চোর পুলিশ খেলা শুরু করলাম আর কি। তো আমাদের ইনশাআল্লাহ প্রথম প্রথম নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালের এটাই প্রথম মামলা এবং প্রথম মামলাতেই আমাদের প্রথম বড় ধরনের সফলতা। আর এটা করতে গিয়ে আমাদের সর্বমোট চার তারিখের ঘটনা আপনারা জানেন। চার তারিখের ঘটনার পর থেকে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি, তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং আমাদের প্রযুক্তি ইউজ করে আমরা জানি যে আসামিরা ঘটনা ঘটিয়ে সারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আমরা এটা জানতে পেরে আমরা আমাদের প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে ট্র্যাক করেছি। টোটাল ট্র্যাক করতে এবং তাদেরকে পিন পয়েন্ট করতে আমাদের চার দিন সময় লেগেছে। লাস্টলি আমরা আমাদের একদম ড্রাস্টিক অপারেশনে যাই, গিয়ে আমরা তাদেরকে শহর মানে চট্টগ্রাম শহর, ঢাকা শহর এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা মোটামুটি ছয় জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের টোটাল তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ ভরির মধ্যে আমরা দুশো নব্বই ভরি উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এটা এই সিন্ডিকেটটা অত্যন্ত দূরদর্শ মানে দুর্ধর্ষ সিন্ডিকেট দ্বারা অতীতে এই ধরনের কাজ করেছে বলে আমরা জেনেছি, যার কারণে আমাদেরও আমাদের মাননীয় কমিশনার মহোদয়ের শক্ত নির্দেশনা ছিল যে কোনো ভাবে হোক এদেরকে আমাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং একটা সারা শহরে একটা নজির সৃষ্টি করতে হবে যেন আসামিরা ভয় পায়, সন্ত্রাসীরা ভয় পায়, এই চোর ডাকাত ছিনতাইকারী যেন আমাদের বলতে মানে বুঝতে পারে যে পুলিশ কাজ করতেছে এবং এই শহর এই শহরে এই ধরনের অপরাধী কর্মকাণ্ড করা যাবে না। এবং আমরা ইনশাল্লাহ একটা বড় ধরনের সফলতার মাধ্যমে আমাদের এই বছর শুরু করেছি এবং টোটাল আমাদের টিএমসিএমপি আমাদের কমিশনার স্যারের নেতৃত্বে আমাদের একটা সুন্দর একটা যাত্রা শুরু করেছি। এএসআই সুমন, সে আগে পুলিশের চাকরি করত, তার এই ধরনের অপরাধ কর্মকাণ্ডগুলো সে আগেও করেছে, যার কারণে বাংলাদেশ পুলিশ তাকে বিধি মোতাবেক তার চাকরিচ্যুত করেছে এবং এবং চাকরিচ্যুতির কারণে তার পেশা, তার যে স্বভাবগত কারণে টোটালি বলতে তার তাদের পারিবারিকভাবে তারা এই ধরনের এই অপরাধ কর্মের সাথে জড়িত এবং সেটা কন্টিনিউ করে যাচ্ছে। লাস্টলি আমরা আবার তাকে গ্রেপ্তার করেছি এবং তাদের এবং আগামীতে যেন সে এই ধরনের অপরাধ কর্মের সাথে জড়িত হতে না পারে, তারা তাদেরকে আমরা আইনের আওতায় যথাযথভাবে আইনি ব্যবস্থা নেব। তার স্ত্রীর রোল ছিল, তার স্ত্রীর রোল, সে এই এই স্বর্ণগুলাকে তার জিম্মায় রেখেছে এবং এটাকে হাইড আউট করার চেষ্টা করেছে চুরি চোরাইকৃত মালামাল। আপাতত যতটুকু আমাদের ডিটেকশন তাতে মনে হয়েছে, আহ আপনারা জেনে খুশি হবেন, এখানে আমাদের একজন আসামি আছে যে স্বর্ণ ব্যবসায়ী, আমাদের কি নাম প্রতিষ্ঠানের নাম? বিবেক। বিবেক ওখানকার কর্মকার, ওই দোকানের কর্মকার, এবং বিবেকই তাদেরকে প্রাইমারি র মেটেরিয়ালস তথ্য শেয়ার করেছে যে তারা স্বর্ণ ক্যারি করে বা ব্যবসায়িক উদ্দেশ্যে বাইরে যাচ্ছে এবং এই এইভাবে যাচ্ছে এবং আসামির সাথে মানে ক্রিমিনালের সাথে মানে যোগসূত্র স্থাপন করে দিয়েছে। নিঃসন্দেহে দীর্ঘ ছয় মাস ধরে তারা কাজ করতেছে, তাদের অর্থাৎ এই বিজনেস ট্রানজেকশন গুলো তারা ফলো করতেছে। স্বর্ণগুলো এখানে বাদী হলেন সবুজ সবুজ দেবনাথ। ওটা আমরা আমরা তদন্ত চলমান আছে, আমরা আমাদের তদন্তে বের হয়ে আসবে গোল্ডগুলো কোথায় যাওয়ার এটা ছিল। আমরা আমাদের প্রাইমারি কাজ ছিল, অপরাধ হয়েছে, ছিনতাই হয়েছে, ডাকাতি হয়েছে, গোল্ড লস্ট হয়েছে, তাদেরকে আইনের আওতায় তাদের গ্রেপ্তার করা, স্বর্ণ উদ্ধার করা আমাদের কাজ ছিল, আমরা সেটা করেছি।
একটা জিনিস বলতে এই গোলগুলা কি
এর আগেও তারা এই কাজগুলো করে আসছে, যার কারণে তার চাকরিও গিয়েছে।
এর এর আগে তারা সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছিল।
এখানে আসলে ছয়জনের কথা বলছেন।
আমারই বলি যে বিবেক বিবেক তাকে তথ্য দিয়েছে যে সাম তিনজন ব্যক্তি মানে এই মানে আমাদের স্টোলেন প্রপার্টি এটা নিয়ে বের হয়েছে, তারা ঢাকা যাচ্ছে এবং তাদেরকে রুট বলে দিয়েছে, যার কারণে এবং আসামি তাদেরকে আতরের ডিপোতে তারপরে মানে ইন্টারসেপ্ট করেছে, ইন্টারসেপ্ট করে তাকে ওখান থেকে বাই ফোর্স শারীরিক আঘাত করে দেশীয় অস্ত্র ইউজ করেছে বলে আমরা শুনেছি। তাকে একটা কি বলে এটা নিরাপদ জায়গায় নিয়ে যায়, সেখান থেকে তাদেরকে এটা নিয়ে চলে গেছে। এতটুকু সিএনজি তারা সিএনজি তে করে নিয়ে গেছে, তাদেরকে দুইটা মোটরসাইকেল এসকর্ট করেছে। আমরা একটা মোটরসাইকেল উদ্ধার করেছি, আর একটা মোটরসাইকেল আমরা উদ্ধারের চেষ্টা অব্যাহত আছে। অপরাধ কর্মের সাথে জড়িত এবং অপরাধিক আশ্রয় প্রশ্রয় দিয়েছে, স্টোলেন প্রপার্টি তার জিম্মায় রেখে তাদেরকে তাদেরকে ধরেছে। কোনো ফ্যামিলি মেম্বার আমরা এখানে আমাদের কাছে বিবেচনা।